হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, ফ্রিজ কিভাবে টোটোতে নিয়ে যায় ভিডিওর সঙ্গে থাকো। টোটোতে কিভাবে নিয়ে যাচ্ছে টোটোতে আমাদের টোটোওয়ালা, ফ্রিজের সঙ্গে থাকো। এই টোটোতে যাবে এটা ফ্রিজ এখন যেতে চলেছে, ভিতরে আছে, গেটটা খুলুক বন্ধুরা, তারপরে ফ্রিজটা লোড করব। দুটা কি কি কোম্পানি লোড করব দেখতে থাকো, ভিডিওর সঙ্গে থাকো। চলো চলে এসেছে। আপনারাও কিছু বলবা? ফ্রিজ নিয়ে উঠাতে পারবা গাড়িতে? পারবে না তুমি? কেন? কিছু বলো মুখে। চলে গেলো ফ্রিজের গোডাউনে চললাম। এখন ফ্রিজ আফান লিয়াতে চললো। কী কী ফ্রিজ দেখো রয়েছে, IFB আর হায়ার নিয়ে যাবো ফ্রিজ। তো চলো টানা হোক, তারপরে দেখাবো। ফ্রিজটা টেনে নিয়ে আসছে, দেখো কত সুন্দরভাবে আমাদের ফ্রিজটা টেনে আসলো, কোনো চাকা ছাড়াই চলে আসলো ফ্রিজটা টেনে। এবার টোটোতে উঠবে এই ফ্রিজটা, এটা আর আইএফবিটা উঠবে এখন fridge টোটোতে, চাকা ছাড়াই টোটোতে নিয়ে চলে আসছে ফ্রিজটা। দিয়ে ফ্রিজটা ফের দোকানে কাটা যাবে, দোকানে কেটে দেখাবো ফের, আমাদের দোকানে ফের কাটবে ফ্রিজটা। এই টোটোতে উঠতে চলেছে এখন টোটোতে, গেট লাগা হয়ে গেল গোডাউনের। এবার IFB আর হায়ার নিয়ে চললাম দোকানে, এবার কাটা চলবে, টোটোতে উঠে গেল, উঠাবো এখন। ফ্রিজটা লোড হয়ে কষছে, কষে কষে আমাদের গাড়িওয়ালা শেষ হয়ে গেল, বলছে আর বেশি দিন বাঁচবো না, বলছে আমি আর বাঁচবো না বেশি দিন। কেন জি? সাপ দেখে লেছে টোটোওয়ালা গাড়িতে। তুমি কিছু বলতে চাও? সাপ দেখে লেছো গাড়িতে, টোটোতে না মোটর সাইকেলে? দেখো কীভাবে ফ্রিজটা নিয়ে গেল উঠিয়ে একবারে, দোকানে খুলবে এখন, যে বাদ দিয়ে টোটো এগিয়ে যাচ্ছে সামনে। হাইড্রোলিক টোটোতে আমাদের টোটোওয়ালা নিয়ে যাচ্ছে, একবারে দেখার মতো। ভিডিও চালাবে, আমি চড়বো। চলো স্টার্ট করি, চললো। এভাবেই যাবে টোটো, দুটা ফ্রিজ উঠিয়ে চললো গাড়ি চালিয়ে। একটু সঙ্গে থাকো। আমরা এখন টোটোতে বসে রওনা ছেড়ে দিলাম দোকানের দিকে। গাড়ি চললো, গাড়ি চললো দোকানের দিকে, রওনা হয়ে গেল।
নাকি
মালদা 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 মালদা।
মালদা যাবে নাকি? মালদা যেতে যাচ্ছে, কিন্তু আমাদের দোকানটা আছে মাদ্রাসা বাজারে। রওনা ছেড়ে দিলাম, তো চলো দোকানে দেখা হচ্ছে। দিকে রওনা হয়ে গেল, আমাদের গাড়িওয়ালা যাচ্ছে দোকানের দিকে।
এই তো তালকুর, এই তো তালকুর, এই তো
তালকুর চলে এসছে, তালকুর মাঠে
কাটো, এখানে কাটো, এখানে কাটো।
তালকুর কাটবে খিচ্চা যাত্রা জাম্পিং দিলে।
আজকে কি বার? আজকে মঙ্গলবার, সব মরে গেছে নাকি?
মঙ্গলবার মরিনি, মঙ্গলবার চাল নামালো, এক গাড়ি চাল নামিয়ে দিল। দোকানে রওনা চলে এসছে, দোকানে চলে আসলাম ফ্রিজ কাটার জন্য। দোকান দোকান রহিম চাচার দোকান, রহিম চাচা। এই তো ফ্রিজ দোকান চলে এসেছি কাটার জন্যে। তালকুর 10 টাকায় তিনটা, 10 টাকায় তিনটা। আমি তাহলে তালকুর, তালকুর, তালকুর।
তালকু 10 টাকা তিনটা।
হ্যাঁ, ফ্রিজের টোটোওয়ালা চলে এসছে ফ্রিজ নিয়ে। একবার ফ্রিজের দোকানে ডাইরেক্ট, ফ্রিজের দোকানে দেখাচ্ছি, ফ্রিজের দোকানে ডাইরেক্ট চলে এসছে একবারে। ফ্রিজ কাটা হবে এখন। আজকে দিন খোলাসা আছে। আমাদের গাড়িওয়ালা কিছু বলতে চাও? দিন কেমন খোলাসা আছে?
সেই দেখো ধূপের আকৃতি দেখো,
রূপের আকৃতি দেখো, চিল চলছে উপরে।
কত ধূপের তেজ, ধূপের দা পাওয়ার। এই ধূপে দাদা সব শেষ হয়ে যাবে,
কি শেষ হবে?
শরীরের এনার্জি, ভিটামিন সব শেষ হয়ে যাবে।
বাড়িয়া কথা। ফ্রিজ কোথায় কাটা যাবে?
বডিগুলো ছিল সব কমে গেল।
ফ্রিজ স্ট্যান্ডে নাকি?
হ্যাঁ,
ফ্রিজটা আনবক্সিং হয়ে গেল, এবার টেনে নিয়ে যাচ্ছে। 5 স্টার ফ্রিজ, স্টিল কালার দেখতে পাচ্ছ। ফ্রিজ কেটে আনবক্সিং হয়ে গেল, IFB নিয়ে যাচ্ছে ফাঁকাতে ভরার জন্য। তার পাশে হায়ার কাটবো সামনাসামনি। আইএফবি কেটে মাল ভরে দিলাম একবারে ফাটাফাট 5 স্টার। তারপর হায়ার দেখাবো, চলো ভিডিওর সঙ্গে থাকো। আনবক্সিং হয়ে রয়েছে, কালার
গোটা খালি দাঁড়িয়ে এপারে ফ্রি
আনবক্সিং হয়ে গেল, নীলের উপরে বড় ফুল ছাপা, 5 স্টার। হ্যাঁ, 5 স্টার হয়ে গেল, নিয়ে আসছে।
মোবাইল উঠে গেল।
ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর টোটোওয়ালাকে ভালো করে শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো। নাকি
ছোটবেলাকে স্যার করবে।
আমাদের হায়ার কোম্পানি নাকি?